Hello guys, welcome to my YouTube channel Paira Vlogs থেকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, লং ভিডিও। আমি পায়রা সব পায়রা ভিডিও দেখাচ্ছি, দেখো সবাইকে ছেড়েছি আজকে, এখনও খাবার দিইনি আমি। সব বাচ্চা আছে, ধাড়ি আছে, আর বিক্রি আছে, বাইরেও ছাড়া আছে। কারো যদি পায়রা যদি অবশ্যই লাগে বাড়িতে আসতে হবে, আমার ডেলিভারি আমি করি না, কেন অনেক ভাই কমেন্ট করছে কিংবা অনেক ফোন করছে, সেই কারণে আমি পায়রা ভিডিওটা নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি, আমাকে অনেক কমেন্ট করে বলছে কিংবা ফোন করছে, ফোন করে বলছে বিক্রি দেয়া ডেলিভারি করা যাবে কি না যাবে। আমি সেটা বন্ধুদের তোমাদের বলছি, আমার যারা ভিউজ যারা সাবস্ক্রাইবার আছো তাদের করে আমি বলছি, আমি ডেলিভারি করি না, আমি বাড়িতে আমার আসতে হবে, এলে আমি পায়রা বিক্রি করি, ঘরে ঘর থেকে আমার পায়রা নিয়ে যেতে হবে। দেখো পায়রা কোয়ালিটি দেখো, অনেক পায়রা আমার সেল আছে। বাচ্চাগুলি যে কটা বাচ্চা দেখছো, ম্যাড্রাসি বলো দেশি বলো, সব বাচ্চা আমি সেল করে দেবো। কারো যদি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবে। দেখো এই একটা দেশি বাচ্চা আছে, লাভলো কালো, বিক্রি করে দেবো। এই একটা দেখো ফ্যাঁসা ম্যাড্রাসি আছে, একেও বিক্রি করে দেবো। ওই একটা ফ্যাঁসা ম্যাড্রাসি আছে, দুটোই কালো, দেখো বিক্রি করে দেবো বাচ্চা, ঠিক আছে। অনেক অনেক পায়রা বিক্রি আছে। দেখো এই সিয়া,
দেখো এই শিয়াটা দেখো, এর বাচ্চা যদি তোমরা যদি নাও, ঠিক আছে, তিন চার ঘন্টা এই জিনিসে উঠবে এর বাচ্চা। তা শিয়াটা এটা মাদি পায়রা, শিয়াটা কোয়ালিটি দেখো, আমারই পায়রা, পুরাতন পায়রা, টানা কাটা আছে, ঠিক আছে। এ মিনিমাম অনেক উড়েছে, এর বাচ্চা আমি ওড়াচ্ছি, এখন কাছে আছে নর্মাল। এর বাচ্চা ওখানে উড়ছে, তিন চার ঘন্টা দম দিচ্ছে। দেশি পায়রা, দেশি পায়রাটা ব্যাপার, এটা স্টেরিংটা দেখতে পাচ্ছ পায়রাটার স্টেরিং দেখে একটা কথা বলবে এর বাচ্চা কিরম হতে পারে। চলো আরও পায়রা দেখাচ্ছি।
দেখো ওই একটা পায়রা, ওইটাকেও বিক্রি করে দেবো, যাচ্ছে। অনেক পায়রা আছে বিক্রি, অনেক দেওয়ার মতন আছে, কারো যদি লাগে। দেখো বাচ্চার কোয়ালিটি দেখো, তো বাচ্চা দেখাচ্ছি তোমাদের। দেখো এই একটা বাচ্চা লাভছে, অনেক বাচ্চা আছে। এই একটা বাচ্চা দেখো, বাচ্চা অনেক বিক্রি আছে, কারো যদি লাগে। একটা লাল বাচ্চা আছে, এই দেখো ম্যাড্রাসি পায়রার বাচ্চা পালাচ্ছে। একটা দেখো ম্যাড্রাসি পায়রার বাচ্চা, এরকম বিক্রি করে দেবো। আমি খোপে নিয়ে যাচ্ছি তোমাদের পায়রাগুনি, দেখো কারো কেউ অবশ্যই ডেলিভারি এখানে হবে না, বাড়ি বয়ে পায়রা নিয়ে যেতে হবে। দেখো পায়রা আছে, এই একটা বাচ্চা, অনেক বাচ্চা আছে, ধাড়িও আছে বিক্রি, দেশি বলো ম্যাড্রাসি বলো, ধাড়িও আছে। কারো যদি লাগে অবশ্যই একটু কমেন্ট করে বলবে। এই দেখো এই একটা গিরিবাজের একটা গিরিবাজ, এটা এটা বিক্রি করে দেবো।
কারো যদি লাগে অবশ্যই একটু কমেন্ট করবে। চলো আমি ভিডিওটা, মূল ভিডিওটা কেন নিয়ে এসেছি এখানে, সব ভাইরা কমেন্ট করছে কিংবা ফোন করছে, ফোন করার জন্য বলছে ডেলিভারি দেওয়া যাবে কি না যাবে, অনেক এস এম এস করছে, তাদের
তাদের জন্য ভিডিওটা বানিয়েছি। যেসব দাদারা এস এম এস করছো পায়রার জন্যে, তাদের জন্য ভিডিওটা সম্পূর্ণ বানিয়েছি।
ভিডিওটা বানালাম, ঠিক আছে। দেখো এই দুটো বাচ্চা দেখো, ভালো কোয়ালিটি আছে, একটা ম্যাড্রাসি, একটা গলা গলা দিশি পায়রা লালের বাচ্চা, ঠিক আছে, খেলচাপ সাদাটা। আর এটা ম্যাড্রাসি তোমার দেখি বোঝা যাচ্ছে, আর ওইটাও ম্যাড্রাসি দেখি বোঝা যাচ্ছে। দেখো এ সবাইকে বিক্রি করে দেবো, কারো যদি লাগে। এ একটা ডাক দিচ্ছে, এই যে মদ্দাটা, এটাকে বিক্রি করে দেবো। এই একটা মদ্দা বসে আছে ল্যাচ কালো কাল্লুম, একেও বিক্রি করে দেবো, ঠিক আছে। এ একটা দিশি বাচ্চা দেখো, দেখতে পাচ্ছ দিশি বাচ্চা, এই বাচ্চাটাকেও বিক্রি করে দেবো। এই একটা বাচ্চা যাচ্ছে, এই বাচ্চাটাকেও বিক্রি করে দেবো। অনেক অনেক আছে, অনেক পায়রা আছে, কারো যদি লাগে অবশ্যই আসবে। আমার বাড়ি হচ্ছে ধুলোগড় মাকালতলা প্রাইমারি স্কুলের সামনে। কেউ যদি আমাদের ধুলোগড়ের মধ্যে যদি হয়ে থাকো অবশ্যই জানবে, ধুলোগড় মাকালতলা মানে প্রাইমারি স্কুলের সামনে, ঠিক আছে। এবার আরও পায়রা বিক্রি আছে, আসো, অনেক পায়রা আছে, সেল করে দেবো পায়রা, কারো যদি লাগে। এই যে কালপিটিটা আছে, এই কালপিটিটা মদ্দা ধাড়ি পায়রা, এটা বিক্রি করে দেবো। সেই ধারে একটা ম্যাড্রাসি বসে আছে, আমি দেখাচ্ছি, এইটাকে বিক্রি করে দেবো। অনেক অনেক পায়রা সেল আছে, কারো যদি লাগে অবশ্যই একটু বলবে, অনেক পায়রা আছে। এই এখানে একটা বাচ্চা আছে, দুটো বাচ্চা, একটা চটিয়াল, এটা চটিয়ালটা বিক্রি আছে। এই যে এখানে একটা বাচ্চা, এই বাচ্চাটা বিক্রি আছে। আর সেখানে একটা দেখো সেই গেছে, এই বাচ্চাটা বিক্রি আছে। কারো যদি অবশ্যই যদি লাগে অবশ্যই একটু কমেন্ট করবে বন্ধুরা, যারা আমার সাবস্ক্রাইবার আছো। চলো ভিডিওটা আমি এখানে পর্যন্ত শেষ করছি। চলো যা যাক, পরের ভিডিওটা আমি নিয়ে আসবো। দেখো এখানে যে বাচ্চা জল খাচ্ছে, এই বাচ্চাটা সব কটা বিক্রি করে দেবো। আর ওখানে যে বস্তাটা যে পায়রাটা বসে আছে, ওই পায়রাটাকে বিক্রি করে দেবো, মাদি পায়রা, কারো যদি লাগে। অনেক পায়রা আছে, অনেক নিত্য নতুন পায়রা আছে, কারো যদি অবশ্যই লাগে চলো আসো, পায়রা কমে পেয়ে যাবে। যেরম পায়রা নেবে সেরম দাম, বাচ্চা নিলে বাচ্চার দাম, ধাড়ি নিলে ধাড়ির দাম। এবার তোমরা যেরম পায়রা নেবে। এখানে একটা মদ্দা ডাক দিচ্ছে, ম্যাড্রাসি, ফ্যাসা ম্যাড্রাসি, এই মদ্দাটাও বিক্রি আছে, কারো যদি লাগে। ওখানে একটা মদ্দা পড়ে আছে ম্যাড্রাসি, ওইটাও বিক্রি আছে। অনেক পায়রা আছে, অনেক বিক্রি আছে, অনেক সেল করে দেবো। চলো আমি ভিডিওটা এখানে পর্যন্ত শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর বারবার ধরে বলছি বন্ধুদের, তোমাদের বারবার ধরে তোমাদের বলছি, খামার দাওয়া বিরক্ত করবে না ফোন করে, আমার কাছে ডেলিভারি হবে না, আমি ডেলিভারি করি না। কারো যদি পায়রা নেওয়ার ইচ্ছে যায়, আমার পায়রা দেখে যদি ভাল লাগে কারোর, অবশ্যই তোমরা বাড়ি বয়ে আসতে হবে। তোমরা ফোন করলে আমি তোমাদের ঠিকানা বলে দেবো, কোথায় আসতে হবে, কোথায় আমাদের বাড়ি না বাড়ি সব ঠিকানা বলে দেবো। চলো ভিডিওটা আমি এখান পর্যন্ত শেষ করছি।